নমস্কার। আজ আমরা ধ্যানের সময় অনুভূত হওয়া পাঁচটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা সম্বন্ধে জানব, যা একজন ধ্যানকারীর জন্য খুবই ভালো লক্ষণ হয়ে থাকে। কিন্তু সাধকরা যখন ধ্যানের মাধ্যমে এইসব অবস্থাতে পৌঁছান, তখন এই অবস্থাগুলি বা অভিজ্ঞতাগুলিকে তারা হয় শারীরিক অসুস্থতা মনে করেন, অথবা তারা মনে করেন যে তারা হয়তো কিছু ভুল করছেন। আর এই অভিজ্ঞতাগুলির কারণে তাদের মনে প্রশ্ন জাগে যে আদেও কি তারা সঠিক পথে আছেন কি না। এই মানসিক দ্বিধার কারণেই সাধকের সেই অবস্থাকে বুঝতে এবং তার থেকে বাইরে বেরিয়ে আসতে তার অনেক সময় নষ্ট হয়ে যায়। তবে এটি কেবল নতুন ধ্যানকারীরাই নয়, উপরন্তু কিছু পুরানো ধ্যানকারীদেরও যখন তারা ধ্যানের পরবর্তী পর্যায়ে যাচ্ছেন, তখন তারা এই অবস্থা বা অভিজ্ঞতাগুলিতে একটু ঘাবড়ে যান। তাই আজ আমরা ধ্যান সাধনার এই পাঁচটি ধাপকে বিস্তারিতভাবে বুঝব, কাজেই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম পর্যায় হল ধ্যানকারীদের মধ্যে একটি বড় ভুল ধারণা রয়েছে যে তারা যখন ধ্যানের কোনো একটি আসনে পা ভাঁজ করে বসেন, তখন তাদের পায়ে ও হাঁটুতে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, যার কারণে পা, হাঁটু এবং পায়ের পাতায় শিহরণ অনুভূত হয়, বা বলতে পারেন পা অসাড় হয়ে যায়। তাহলে আমি আপনাকে বলবো যে আপনি এই ভ্রান্ত চিন্তাকে আপনার মন থেকে সম্পূর্ণরূপে বের করে দিন। কারণ আপনি যদি ঘণ্টার পর ঘণ্টাও ধ্যানে বসে থাকেন, এমনকি পুরো শরীরও যখন অসাড় হয়ে যায়, তখনও আপনার শরীরের প্রতিটি অংশে রক্ত প্রবাহিত হতে থাকে। কারণ ধ্যানের আসনগুলি দেখে আপনার মনে হতে পারে যে আপনার পা বাঁকা অবস্থায় থাকার জন্য হয়তো রক্ত বন্ধ হয়ে যায়। কিন্তু আমরা যখন শুয়ে শুয়ে ধ্যান করি, যার অবস্থায় আমাদের পা সম্পূর্ণভাবে সোজা থাকে, তবে সেই পর্যায়েও প্রথমে পা অসাড় হয়ে যায়, তারপর ধীরে ধীরে সমস্ত শরীরও অসাড় হওয়ার অনুভূতি হয় এবং ধীরে ধীরে আপনি আপনার শরীরকে আর কিছুতেই অনুভব করতে পারেন না। যেখানে এই আসনটিতে পা এবং হাত কিন্তু সম্পূর্ণভাবে সোজা থাকে। অর্থাৎ যখনই কোনো ধ্যানের ভঙ্গিতে আপনার পা অসাড় হয়ে যায়, তাহলে সেটি রক্তপ্রবাহ বন্ধ হওয়ার কারণে নয়, এটি ধ্যানের আসনে বসে আপনার মনোযোগ কেন্দ্রীভূত হওয়ার কারণে হয়ে থাকে, আপনার পা এবং হাতে শক্তির একত্রীকরণের জন্য হয়ে থাকে। একটা কথা মনে রাখবেন, চেতনা শক্তির প্রবাহ এবং শিরায় রক্তের প্রবাহ উভয়ই কিন্তু আলাদা আলাদা বিষয়। তাই নিশ্চিত থাকুন, ধ্যানে বসে হাত এবং পা অসাড় হয়ে এলে এতে আপনার শরীর বা পায়ের কোনো রকম ক্ষতি নেই, বরং এটি আপনার ধ্যান অনুশীলনের প্রথম ভালো লক্ষণ যে আপনি সঠিকভাবে ধ্যান করতে সক্ষম হচ্ছেন এবং আপনি সঠিক পথেই আছেন।
দ্বিতীয় পর্যায়ে ধ্যানকারীদের মনে হয় যেন তাদের মাথা ঘুরছে বা তাদের মাথায় কিছু ঘুরছে বা কিছু হাঁটা চলা করছে। মাঝে মাঝে ধ্যান করার সময় কিছু সাধকের এমনও মনে হয় যে তারা নিজে নিজেই এগিয়ে বা পিছিয়ে যাচ্ছেন, কিন্তু যখন তারা চোখ খুলে দেখেন তখন তাদের শরীরকে ধ্যানের সেই আগের অবস্থাতেই দেখতে পান। কিন্তু যখন তারা চোখ বন্ধ করে ধ্যান করেন তখন তারা কিন্তু এই অভিজ্ঞতাই বেশ ঘাবড়ে যান। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পর্যায়েও আপনার একটুও আতঙ্কিত হওয়া উচিত নয়। এটি একজন ধ্যানকারীর জন্য একটি ভালো প্রাথমিক লক্ষণ। এর পেছনের কারণ হল আমাদের দেহের চেতনা শক্তি বা শক্তির প্রবাহ হয়, যা আমাদের জন্মের পর থেকেই উপরে থেকে নিচের দিকে চলতে থাকে। কিন্তু সাধক যখন ধ্যানের ভঙ্গিতে মনোনিবেশ করতে শুরু করেন তখন আমাদের দেহে এই চেতনা শক্তির চলাচল খুবই দ্রুত হয়ে যায় এবং চেতনা শক্তির প্রবাহ নিচে থেকে উপরের দিকে উঠতে শুরু করে। কিন্তু শুরুতে ধ্যানকারীদের মন বা স্নায়ুতন্ত্র এই বর্ধিত শক্তিকে পরিচালনা করার জন্য যথেষ্টভাবে প্রশিক্ষিত হয় না, আর এই কারণেই সাধকরা মাথা ঘোরা বা নার্ভাস অনুভব করা শুরু করেন। তবে জেনে রাখুন, এই অবস্থাতেও আপনার মোটেও চিন্তিত হওয়া উচিত নয়। এটি একটি সম্পূর্ণ স্বাভাবিক অবস্থা। ধীরে ধীরে প্রতিদিনের অনুশীলনের সাথে সাথে আপনার এমন অনুভূতি হওয়া বন্ধ হয়ে যায় এবং আপনি এই অবস্থা থেকে স্বয়ংক্রিয়ভাবেই বাইরে বেরিয়ে আসেন। তৃতীয় ধাপ, যখন পা ও পায়ের মোটামুটি সমগ্র অংশ সম্পূর্ণরূপে অসাড় হয়ে যায় এবং সাধকের হাত, বাহু এবং কাঁধ খুব ভারী মনে হয়। সেই সময় সাধকের এমন অনুভূতি হয় যে যেন কোনো ভূত বা প্রেত আত্মা তার শরীরে আধিপত্য বিস্তার করেছে। এমন পরিস্থিতিতে কিছু সাধকরা ভয় পেয়ে যান যে যেন কিছু শক্তি তাদের দমন করার চেষ্টা করছে, কারণ সেই অবস্থায় শরীর খুবই ভারী এবং শক্ত অনুভূত হয়। সাধক অনুভব করেন যে কেউ যেন শক্তি দিয়ে তার দেহকে বেঁধে রেখেছে, এমনকি তারা মনে করেন যে সম্ভবত তিনি আর কখনই উঠতে পারবেন না। তবে আমি বলে রাখি যে এমন পরিস্থিতিতে মোটেও আতঙ্কিত হবেন না। এই অবস্থায় আপনার আজ্ঞাচক্রের দিকে মনোযোগ রেখে মন্ত্র জপ করা শুরু করুন বা অনহাদ নাদ ধ্বনিতে নিজের মনকে কেন্দ্রিত করুন। হ্যাঁ, এই অবস্থাটিও সাধকের জন্য একটি শুভ লক্ষণ, কারণ এই অবস্থায় একজন সাধকের শরীর দীর্ঘ সময় ধরে ধ্যানে বসার জন্য ভিতর থেকে প্রস্তুত হয়, যা আমরা পরবর্তী পর্যায়ে বুঝতে পারব। তবে চতুর্থ ধাপে সাধকের শরীর আর জড় থাকে না, না তো আর শক্ত অনুভূত হয়। তবে এই অবস্থায় আপনি আপনার সমস্ত শরীরের মধ্যে এক আশ্চর্যজনক শিহরণ অনুভব করেন।
যার কারণে শরীরে কোনো ব্যথা তো হয় না, তবে আপনার শরীরের নিচে থেকে উপরে খুবই দ্রুত গতিতে একটি শক্তি প্রবাহের অনুভূতি হয়। এই অবস্থায় আপনি শরীরে কাঁপুনি অনুভব করেন, তবে এই অবস্থায় সাধক এক অকল্পনীয় আনন্দ অনুভব করেন। কিন্তু শরীরে এই আকস্মিক নড়াচড়ার কারণে সাধকের ধ্যান বারবার ভেঙে যায় এবং সাধক যখন এই অবস্থায় থাকেন তখন শরীরে এই চেতনা শক্তির প্রবাহ শুধুমাত্র ধ্যানের ভঙ্গিতে বসার সময়ই অনুভূত হয়, তা কিন্তু মোটেও নয়। এমনকি যে কোনো কাজ করার সময়ও, অফিসে বা বাড়িতে যখন আপনি বসে আছেন বা এমনকি রাতে ঘুমানোর সময়ও এটি অনুভূত হয়। এমন অবস্থায় কিছু সাধক চিন্তিত হয়ে পড়েন যে তারা যে পদ্ধতিতে ধ্যান করছেন সেটি আদেও সঠিক পথে আছে কিনা নেই। কিন্তু আপনি এই অবস্থাতে মোটেও ভয় পাবেন না, কারণ ধ্যানের পরবর্তী পর্যায়ে পৌঁছানোর জন্য প্রতিটি ধ্যানকারীকে তার সমস্ত শরীর থেকে দশম দরজায় তার চেতনা শক্তিকে নিয়ে আসার কঠোর অনুশীলন করতে হবে। এই সব কিছুই আপনি সেই একই অনুশীলনের সময়ও অনুভব করেন। তবে এই সমস্ত অবস্থা যা আপনি দীর্ঘদিন ধ্যানের অনুশীলনের দ্বারা আপনার শরীরে অনুভব করেন, তাও আপনার জন্য একটি ভালো লক্ষণ। এবং যখন আপনি ক্রমাগত অনুশীলনের মাধ্যমে আজ্ঞাচক্র বা থার্ড আইয়ের দিকে আপনার মনোযোগকে কেন্দ্রিত করতে সক্ষম হন, তখন আপনি শুধুমাত্র চোখের উপরের অংশটির অনুভব করতে পারেন, তবে শরীরের বাকি অংশে আপনার কোনো অনুভূতিই থাকে না। এমন পরিস্থিতিতেও কিছু সাধক ভয় পেয়ে যান। তবে নিশ্চিত থাকুন, এটিও একটি ধ্যানের অবস্থা যা খুবই স্বাভাবিক। এতেও আপনার শরীরের কোনো ক্ষতি নেই, তবে এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ যে আপনি শীঘ্রই ধ্যানের পরবর্তী পর্যায়ে পৌঁছাতে চলেছেন। পঞ্চম ধাপ। এবার সাধকের শুধুমাত্র চোখের নিচের অংশই নয়, উপরন্তু সম্পূর্ণ শরীরের উপর তার কোনো অনুভূতিই থাকে না, সমস্ত শরীর যেন তার কাছে অসাড় বোধ হয়। কিন্তু এই অবস্থায়ও কিছু সাধক নার্ভাস হয়ে যান, কারণ ধ্যানের তৃতীয় অবস্থায় যখন আপনার শরীর খুব ভারী এবং শক্ত মনে হয়, এই অবস্থায় ঠিক তার বিপরীতে সাধক তার শরীরকে খুবই হালকা অনুভব করে। মনে হয় যেন সাধকের শরীরের কোনো অস্তিত্বই নেই এবং শরীরে কোনো ভার তার কাছে অনুভূত হয় না। এবং অনেক সময় সাধকের এটাও মনে হয় যে এখন সে ধ্যানের আসনে বসে নেই, বরং যেন তার শরীর বাতাসে দুলছে। এটি একটি খুব উত্তেজনাপূর্ণ অবস্থা, কিন্তু এই অবস্থায় শরীর অনুভব না করার পরেও মন আবার সম্পূর্ণ সক্রিয় হয়ে ওঠে।
কারণ সাধক ভয় পেতে থাকেন যে হয়তো তার আত্মা শরীর থেকে বিচ্ছিন্ন হতে চলেছে, এবং সাধক তখন আনহাদ নাদ, মন্ত্র জপ সবকিছুই ভুলে গিয়ে তার শরীরের জন্য চিন্তা করতে শুরু করেন। আর এই অবস্থায় পৌঁছলেই পরবর্তী কিছু দিনের জন্য সাধক নিজেকে দিশেহারা বোধ করেন, কারণ এর আগে ধ্যানের সমস্ত অবস্থায় একাগ্রতার অনুশীলনের মাধ্যমে সাধক এই অবস্থায় এসে পৌঁছায়। কিন্তু এই অবস্থায় পৌঁছানোর পরে প্রতিদিনই সাধকের মন পুনরায় সক্রিয় হয়ে উঠতে শুরু করে। শরীর একেবারে অসাড় হয়ে গেলেও কিন্তু তবুও মনের মধ্যে বাহ্যিক চিন্তা ঘুরপাক খেতেই থাকে। আর এমন অবস্থায় সাধক এটাই বুঝতে পারেন না যে তিনি আধ্যাত্মিকতার কোন অবস্থায় আছেন। তবে আপনি যদি এই অবস্থায় থাকেন, তবে আপনার এই দেহ না থাকার এই অনুভূতিকে দীর্ঘকাল ধরে উপভোগ করা উচিত নয়, এবং এটাও ভয় করা উচিত নয় যে আপনার আত্মা শরীর থেকে বেরিয়ে যাবে। অন্যথায় ধীরে ধীরে আপনার ধ্যানের একাগ্রতা হ্রাস পাবে এবং আপনি পুনরায় আধ্যাত্মিকতার নিচের অবস্থায় পৌঁছে যাবেন। তাই এই অবস্থায় আপনি অনহাদ নাদ ধ্বনিতে বা মন্ত্র জপের উপর পূর্ণ একাগ্রতার সাথে আপনার মনোযোগকে লাগিয়ে দিন এবং শরীরের জন্য মোটেও চিন্তা করবেন না। এই অবস্থায় আপনার শরীর সম্পূর্ণরূপে সুরক্ষিত আছে। এই অবস্থায় আপনি যখন অনহাদ নাদ সুরের উপর ধ্যান করেন, তখন আপনি নিজের মধ্যে প্রবেশ করতে পারেন, যেখানে শরীর, মন, মায়া সবকিছুই আড়ালে থেকে যায়। এটিই হল সেই অবস্থা যেখানে সাধক কোনো শারীরিক অস্বস্তি অনুভব না করে ঘণ্টার পর ঘণ্টা ধ্যানে বসে থাকার আনন্দকে অনুভব করেন এবং ধাপে ধাপে তার আধ্যাত্মিক যাত্রাকে শেষ করতে থাকেন। তাই আপনি যদি ধ্যানের এদের মধ্যে কোনো একটি অবস্থায় থাকেন, তবে একেবারেই আতঙ্কিত না হয়ে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। প্রতিটি ধ্যানকারীকে এক এক করে ধ্যান সাধনার এই সমস্ত ধাপগুলিকে অতিক্রম করতেই হবে এবং প্রতিটি ধাপ আপনার পরবর্তী পর্যায়ে পৌঁছানোর জন্য একটি ভালো লক্ষণ হয়ে থাকে। তবে আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে ধ্যানের এই পাঁচটি ধাপকে ভালোভাবে বুঝতে অনেক সাহায্য করেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। খুশি থাকুন, ভালো থাকুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।